Good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো দেখো চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিও দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এখন বাজে সাড়ে সাতটা। তো এই যে বাইরের থেকে ঘুরে এলাম, বেশ রোদ উঠেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, হাঁড়িতে জল চাপিয়ে চাল ধুয়ে দিয়ে দিলাম। এইদিকে ভাত হোক, আর আমি ওইদিকে গরম জলটা করে নেব, গরম জল খাবো, তারপরে ডাল চাপাবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখো জল গরম হয়ে গেল, একটু দেখে নিলাম বেশি গরম কিনা। তো এই যে লেবু আর ই দিয়ে মধু দিয়ে গরম জলটা খেয়ে নিয়ে তারপরে টিফিন বানাবো। তো বন্ধুরা আমরা তো হাউস ওয়াইফ, ঘরের মধ্যে যে সমস্ত কাজ করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ডেলি লাইফ স্টাইল এইরকমই। তো যারা হাউস ওয়াইফ তারা তো বাইরে কম যায়, ঘরে যে সমস্ত কাজকর্ম করে সেটাই শেয়ার করে, আমিও তেমনই করি। তো যার যার সংসার তার সে সেইভাবে তার সংসারটা গুছিয়ে করে। আমি ওই রকম আমার সংসারের অনুযায়ী আমি আমার কাজগুলো গুছিয়ে করি। তো যাই হোক বন্ধুরা, তো এই যে চলে এলাম টিফিন বানাতে, ডাল পরে চাপাবো। তো এই যে একটু সুজি আর ময়দা, তারপরে একটু বেকিং পাউডার দিয়েছি, লবণ লঙ্কা একটু ইয়ে দিয়েছি, ওই টমেটো। তো ভালো করে ফেটিয়ে নিয়ে তো এই যে আপ্পাম প্যানে এই যে ইয়ের মতো করছি। তো এটা মেয়েকে টিফিনে দেব।
আমার ডেলি লাইফ স্টাইল বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা কমেন্ট করো, লাইক দিও, আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো যে দেখো হয়ে গেছে, সস দিয়ে মেয়েকে দিয়েছি খেতে, মেয়ে খেয়ে নে। তারপরে আমি এসে ডালটা চাপাবো, চা করব, চা খাবো। তো ডাল চাপিয়ে দিয়ে এসেছি, ডাল হচ্ছে। আর এই যে চা খেতে বসে গেছি, চাটা করে নিলাম। তো চা খেয়ে চলে এসেছি। এই যে এখন ইয়ে করব, উচ্ছেটা কাটছি, উচ্ছের ঝাল করব আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে। তো দেখো উচ্ছে কাটা হয়ে গেছে। আর এই যে এখানে মুগ ডাল চাপিয়েছি, ই দিয়ে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। আজকে তো রবিবার, আজকে আর আদা দেবো না, তো ভেজে প্রেশারে চাপিয়ে দিয়েছিলাম। তো এই যে ফোড়ন দিয়ে নিলাম, ডালটা হয়ে গেছে। এখন এই যে দেখো আবার সজনে শাক ভাজা করব। তো সজনে শাক একটু লবণ আর ইয়ে দিয়েছি লঙ্কা দিয়ে একটু সেদ্ধ করে নেব, তারপরে তেলে ভাজবো। এইভাবে ভাজলে শাকটা নরম থাকে।
হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে। আজকে তো রবিবার, তো আমার হ্যাপি নাই, আমি হ্যাপি নাই, কারণ সকালে রবিবার হোক আর যাই হোক সকালবেলা উঠেই রান্না করতে হয়। ওই যে তোমাদের দাদা ভাই তবলার ক্লাসে গেল, ভাত খেয়েই গেল। এখন বাজে পৌনে বারোটা। তো ওই যে জল চলে এসছে, জল পাইপ লাগিয়ে দিলাম, জলটা ভরছে, খাবারের জল নেওয়া হয়ে গেছে। আর সে সকাল থেকে রান্নাবান্না চাপিয়েছি, তারপরে মেয়ে মোবাইল নিয়ে চলে গেছে, মেয়ের টিউশনিতে দরকার পড়ে আর কি মোবাইল। তো ইয়ে কী কী রান্না করলাম চলো একটু দেখিয়ে দিই। এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, আর জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, এখনও মাসি আসেনি। তো চলো দেখাই কি রান্না করেছি। তো এই দেখো সজনে শাক ভাজা, এই যে মুগ ডাল করেছি, তারপরে এই যে এই আলু বেগুন দিয়ে আর পুঁই শাকের ডাঁটা দিয়ে পাতলা করে একটা ঝোল করলাম। আর দেখো এই যে উচ্ছে ঝাল করেছি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। এগুলো সব অফ ক্যামেরায় করেছি, মোবাইল তো ছিল না, আর ভিডিও করতে পারিনি। তো এই যে ছাদে চলে এসেছি, ফুলগুলো নিয়ে যাই, এসছি যখন ফুলগুলো নিয়ে যাই, তারপরে নিচে গিয়ে আবার অন্য কাজ আছে। আজকে ভাবছি ঠাকুরের পর্দাগুলো খুলবো। তো আজকে ঠাকুরের পর্দাগুলো ধোবো। আর এখানেই আমার ঠাকুরের আসন, এখানেই ঠাকুরকে বসিয়েছি, কারণ আমি এক্সট্রা আসন কিনতে গেলে বন্ধুরা আমার ঘরে জায়গা নেই, কোথায় রাখবো কি রাখবো। একটা ডাইনিং টেবিলও আমি কিনতে পারি না, রাখার সমস্যা, ওর জন্য আমার মেঝেতেই আমরা বসে খাই। তো এই যে আসন ইয়ে ঠাকুরের পর্দাগুলো এখন গরম জলে সার্ফে ভিজাবো, সুতির তো একটু গরম জলে ভিজালে ভালো হয়। তো বন্ধুরা এই ভিডিওটা দুদিনকার আগের, তো ভিডিও করা ছিল, তো ভাবছি এটা আজকে ছাড়ি। তো এই যে দেখো ঠাকুরের পর্দাগুলো একটু ব্রাশ দিয়ে ডলে দিচ্ছি, সাদা তো ভীষণ একটু নোংরা হয়ে গেলে একটু দাগ পড়লে একদম চকচক করে। তো এই পর্দাগুলো বন্ধুরা ধোয়ার পর আর মেলতে পারিনি, তারপরেই বৃষ্টি, তো সেই দিন আর মেলতে পারিনি, পরের দিন উজালা দিয়ে তারপরে মেলেছিলাম।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে তিনটে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরের পর্দা ধুলাম, তো মেলতে পারিনি, উজালাও দিতে পারিনি। ওই দেখো মেঘে ডাকছে, গুরুম গুরুম করেই যাচ্ছে। সে সকালে তো রোদ উঠেছিল, তারপরে ওই মাসি এসে জামা কাপড় কেচে মেলে দিল, তারপরে এই বৃষ্টি। তা আমি আবার ওই যে ঠাকুরের পর্দা ভিজালাম, ধুলাম, সেটা তার মেলতেই পারলাম না। তো এখন খেয়ে নেবো, চলো খেয়ে নেই। আর ইয়ে সকালে একটু খেয়েছি, আজকে আবার একটু পান্তা ভাত ছিল, তো সেটা খেয়ে নিয়ে কাজকর্ম করলাম। তিনটে বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। তো দেখো এই যে খেতে বসে গেছি। তো এই যে মুগ ডাল করেছি, তারপরে উচ্ছের ঝাল, সজনে শাক ভাজা, তারপরে পুঁই ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। এখন তো এই যে সন্ধ্যা, এখন প্রার্থনা হয়ে গেছে, এখন ঘরে ঘরে ধূপ ধুনোটা দেখাবো। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে সাতটা। তো মেয়ে টিফিন খেয়ে নিয়েছে, হরলিক্স দিয়েছি। এখন তোমাদের দাদা ভাই কি খায় দেখি, তো সঙ্গে থাকো বন্ধুরা। রান্নাঘরে চলে এসেছি, মেয়ে আবার সাড়ে নটার মধ্যে ভাত খাবে, তো ওই উনানে ভাত চাপালাম। আর এই উনানে দেখো ওই যে আপ্পাম প্যামনে সকালে বানিয়েছিলাম, তো সেই ব্যাটারটা ছিল, তো এখন এটাই তোমাদের দাদা ভাইকে বানিয়ে দেবো। আর যদি কফি খায় তো খাবে। তো এই যে দিয়ে দিয়েছি, সস দিয়ে খেয়ে নেক, সুজির বল আর কি, কি বলবো এটার নাম আর কি দেবো বন্ধুরা জানি না। তারপরে এই যে একটু কফি করলাম, আমিও নিয়েছি ওনাকেও দিয়েছি, একটু কফি বিস্কুট খেয়ে নেব।
তো টিফিন খেয়ে আবার চলে এসেছি, ভাত ওইদিকে হয়ে গেছে। আর এখানে দেখো কাঁচকলা আলুর ঝোল করব। তো কাঁচকলা আলুটা ভাজা চাপালাম, ভেজে রান্না করলে ভালো লাগে। তো এই যে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, তারপরে আলুটা দিয়ে দেবো। তো আমি কাঁচকলা আলুর তরকারিতে আদা দেই না বন্ধুরা। তো এই যে লঙ্কা লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কাঁচকলা ভাজাটা দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তো মাঝে অফ ক্যামেরায় সোয়াবিনও ভেজে রেখেছিলাম। তো এই যে এখন জল দিয়ে দিলাম। তো কাঁচকলা আলু তরকারির মধ্যে সোয়াবিন দিলেও ভালো লাগে, আবার শুধুও কাঁচকলা আলুর ঝোল রান্না করলেও ভালো লাগে। তো এই যে জিরে বাটা দিয়ে তারপরে জিরে ধনে বাটা দিয়ে নামিয়ে নিলাম। কাঁচকলা আলুর বড়ির তরকারি রেডি হয়ে গেল। তো দেখো সকালের অনেক তরকারি রয়েছে, শাক ভাজা, ডাল, আবার ওই যে তরকারি করেছিলাম পুঁই ডাঁটা দিয়ে, সেটাও রয়েছে। আবার এই যে মাঝে রান্নাবান্না সেরে চলে এলাম সবজি তুলতে। তোমাদের দাদাভাই আবার এই সবজি এনেছে, কলা, ভেন্ডি, তারপরে পটল, টমেটো, তারপরে কুমড়ো, এগুলো সব আবার ফ্রিজে ঢোকাতে হবে। লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কা। তো দেখো সব রান্নাবান্না সেরে সবজি তুলে আবার চলে এলাম টিফিন বানাতে। প্রস্তুতি নিচ্ছি কালকের জন্য, আজকের জন্য নয়। তো লিট্টি বানালে একটু দেরি লাগে, তো ওর জন্য আজকেই বানিয়ে রেখে দেবো, কালকে গরম করে দিয়ে দেবো। তো দেখো যে ছাতু নিয়েছি, ছাতুর মধ্যে লবণ, চিনি, তারপরে একটু আদা কুচি, তারপরে ইয়ে আচার, লেবুর রস, তারপর দিয়েছি লঙ্কা, সব ই করে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি, একটু ঝরঝরা হয়েছে। আর এখানে দেখো আটাটা মেখে নিয়েছি ময়াম দিয়ে। এখন এই যে লেচি কেটে পুরটা ভরে, ছাতুর পুর ভরে রেডি করে লিট্টি বানিয়ে নেব। তো আমার ফ্রাই লিট্টি, পোড়া লিট্টি না, কারণ পোড়ার ই তো আমার নেই, ওর জন্য তাওয়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়ে ভেজে নেব।
তো লিট্টিগুলো রেডি হয়ে গেল। এখন ওই আপ্পাম প্যানে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে এগুলো বসিয়ে দিয়ে ঢেকে দেবো। আস্তে আস্তে লিট্টিগুলো ভেজে নেব। তো লিট্টিগুলো ভেজে রেখে দিলাম। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে যে চলে এসেছি গ্যাস ওভেন মুছতে, এখন রান্নাঘর পরিষ্কার করতে। তো এই ধরনের টিফিন বানালে আগের থেকে প্রস্তুতি না নিলে হয় না। তো আজকেই করে রাখলাম, কালকে তো আবার রান্না, আবার টিফিন বানানো হতো না কিছু। এই লিট্টি বানাতে অনেক সময় লাগে, ধীরে ধীরে ঝিমাঝে করতে হয়। ওর জন্য আজকে কিছুটা করে রাখলাম, কালকে একটু গরম করে দিয়ে দেবো টিফিনে।
বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে এগারোটা, এখনো বাজেনি, পৌনে এগারোটা, অনেকটা আগে হলো। মেয়ে এখন সাড়ে নটার মধ্যে খাওয়ার চেষ্টা করছে। আমাদের তো প্রতিদিনই দেরি হয়ে যায়, আগে রিয়াজ করে নেয়, তারপরে সাড়ে নটার মধ্যে আর কি পরে ভাত খায়। তো খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো দেখলে রান্না করলাম কাঁচকলা আলুর তরকারি, আর সকালের ডাল ছিল, শাক ভাজা ছিল, আবার আলু সেদ্ধ দিয়েছি, আবার ওই যে পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে তরকারি করেছি। তো অনেক কিছু ছিল আজকে। তো খেয়ে দিয়ে বাসন কাসন ধুয়ে ব্লগটা শেষ করতে চলে এলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.